কেউ কারোর সাথে কথা বলবেন না, এদিক ওদিক তাকাবেন না, তো তাহলে আপনাদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। হ্যাঁ, এই জন্য অল্প সময় কথা বলবো, গুরুত্বপূর্ণ যত কথা আছে আমাদের যদি বলে ফেলছি। বাকি আমি চেষ্টা করবো আপনাদের সাথে একটু পরিচিত হওয়ার জন্য, যেহেতু আমি আপনাদের পাশে এলাকা, আপনাদের সাথে পরিচিত হওয়ার একটা প্রয়োজন আমারও আছে, আপনাদেরও আছে, না? এই জন্য কেউ দেখি তাকাইবে না, যুবক ভাইরা বিশেষ করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে কাছাকাছি আসার যে একটা ফায়দা, এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। একদম কোরআন শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব পৃথিবীর মধ্যে নাম হলো বুখারী শরীফ। হ্যাঁ, মুহাদ্দিসিন কেরাম সবাই একমত যে কোরআন শরীফ হলো সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ, এর উপর কোন বিশুদ্ধ গ্রন্থ আর নাই। কোরআন শরীফের একটা হরফকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান চলে যাবে, কারণ কোরআন শরীফ সবচেয়ে কি বিশুদ্ধ গ্রন্থ। কোরআন শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থের নাম হলো সহিহ বুখারী। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা ঐতিহাসিক যে হাদিসের বর্ণনা, ওই হাদিসের একদম শুরুর দিকের মধ্যে আসছে, দেখেন আপনি একটু খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন হেরা গুহার মধ্যে ধ্যান করতেছিলেন, মানে নবী হওয়া নবুয়তের আগের সময়টা। তো যারা মদিনায় মক্কায় গেছেন তারা জানেন এই বিষয়টা, দেখছেন অনেকে হেরা গুহার বিষয়টা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত দিবেন। তো আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় তো আমাদের নবী না, তো প্রিয় নবীকে নবুয়ত দিবেন, তো জিবরাইলকে পাঠিয়ে দিবেন ঘরের মধ্যে যে আমার নবী ঘরের মধ্যে আসে, যার নবুয়ত দিয়ে আসেন। যথেষ্ট ছিল না আল্লাহর জন্য, সম্ভব ছিল, যথেষ্ট ছিল। আল্লাহ এই কাজটা করলেন, আল্লাহ নবীকে হেরা গুহায় নিয়ে আসলেন। দেখেন এটা কিন্তু আল্লাহর একটা আদেশ ছিল, হেরা গুহার মধ্যে নিয়ে আসলেন। হেরা গুহায় এনে জিবরাইল সালাম আসলেন, নবুয়ত দিবেন। নবুয়ত শুরু কি করবেন? কোরআন দিয়ে শুরু করবেন। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হলো জিবরাইল সালামের, কথা হলো, আল্লাহ রাসূলকে এখন কোরআন দিবেন। কোরআন দেওয়ার সিস্টেমটা কি হতে পারতো? যেমন আমরা যেমন আপনাদেরকে দিই, সবাই আসেন বসেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনারাও বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এরকম করতে করতে আমরা আমাদের উস্তাদদের থেকে শিখছি, আপনাদেরকে আমরা এভাবে শিখাই। তো জিবরাইল সালাম তো এসে বলতে পারতেন যে নবী আপনি বলেন, শুনেন, মুখস্থ করেন, এমনটা করলেন। কাজটা কি করলেন দেখেন বুখারী শরীফের মধ্যে বর্ণনা কি আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, হে নবী আপনি বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাসূলকে একবার বললেন, দুইবার বললেন, তিনবার বললেন, আল্লাহ রাসূল বলতে পারলেন, বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে মা আনা বিকারি, আমি তো ইতিপূর্বে পড়ি নাই। হ্যাঁ, তো আপনি ইতিপূর্বে পড়েন নাই ঠিক, কিন্তু আমি তো বলছি, আমার সাথে সাথে বলেন, আল্লাহ রাসূল বলেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাজটা করছে, এটা হলো আমাদের জন্য শিক্ষা।
মানে কেন আমরা আলেমদের কাছাকাছি আসতে হবে, এটা কিন্তু এই জিনিসটা অনেকে গুরুত্ব অনুধাবন করি না, মনে করি চলতেছে আলহামদুলিল্লাহ, ওদের বয়ান করে দিয়েছি, দূর থেকে থাকলাম সমস্যা নেই, না সমস্যা আছে। দেখেন কাজটা কি করছেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল এর বুককে জিবরাইলের বুকের সাথে চাপ দিয়ে সরাসরি ধরলেন। আমরা কোলাকুলি করি না বিশেষ করে বিভিন্ন সময় ঠিক এই সিস্টেমে এভাবে ধরে বুকের মধ্যে চাপ দিলেন। শুধু সাধারণ চাপ না, আমরা তো কোলাকুলির সময় মহব্বতের চাপ দিই, সাধারণ চাপ না, এইভাবে চাপ দিলেন। বুখারী শরীফের শব্দ আসছে, রাসূলুল্লাহ বলতেছেন বালাগানি মিনহু জুহদা, যে আমাকে এমন ভাবে চাপ দিছে যে আমি কষ্ট অনুভব করতেছিলাম। চাপটা কেমন চাপ দিছে দেখেন, যদিও ওহিতে এমনি অনেক পা আছে, কোরআনের ভার যে কত গভীর, উনি তো অনেক কিছু আলোচনা করছেন আলহামদুলিল্লাহ। যদি শুধু কোরআন নিয়ে কেউ আলোচনা করে, কোরআনের বিষয়ে অনুধাবন করার চেষ্টা করে, খুব কিছু আল্লাহ তাআলা বলতেছেন যে কোরআনটা হলো এত এত গভীরের জিনিস, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। অবাক করা বিষয়। সূরা হাশরের শেষের দিকে আল্লাহ তাআলা বলতেছেন কোরআনকে এত সহজ মনে করতেছো, তোমরা তো দেখতেছো যে ত্রিশ পারা কোরআন ছোট্ট একটা গ্রন্থ কিতাবের মতো ছয়শো দশ পৃষ্ঠার একটা বই হাতে নিতে পারতেছো, জুম নিতে পারতেছো, বিষয়টা এমন না। কোরআনের আয়াতটা একটু দেখেন, আল্লাহ বলতেছেন লাউ আনজালনা হাযাল কোরআন, আমি যদি এই কোরআনকে নাজিল করতাম, একটু সহজ তরজমাটা আমরা করার চেষ্টা করি, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল, কিসের উপর? পাহাড়ের উপর। লারাআইতাহু, হে নবী অবশ্যই আপনি দেখতেন যে খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কোরআনের ভারে পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, কোরআনের ভার কি বুঝতে পারতেছে? অথচ আমরা কোরআন হাতে নিতে পারতেছি, কোরআন মুখস্থ করতে পারতেছি, তখন আমাদের কাছে অতটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। মনে হচ্ছে কোরআন তো সিম্পল সাবজেক্টের মতো একটা, এই যে হাত নিতেছি, হাফেজে কোরআন দেখতেছি, অহরহ। অথচ এখন আপনারা হাফেজে কোরআন দেখেন না, আমাদের এই কোরআন ছাড়াও আরো তিনটা বড় বড় কিতাব পৃথিবীর মধ্যে আসছে, ইনজিল, তাওরাত, জাবুর। তো হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাওরাতকে মুখস্থ করছিলেন। তিনি তাওরাতকে মুখস্থ করার কারণে, শুধু একজন ব্যক্তি তাওরাতকে মুখস্থ করার কারণে তার সমস্ত গোষ্ঠী তাকে আল্লাহর ছেলে বলা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। কেন আল্লাহর ছেলে বলছে জানেন? তারা বলতেছে কি যে আল্লাহ এত বড় কিতাবটা মানুষের দ্বারা মুখস্থ করা সম্ভব না, উনি যেহেতু মুখস্থ করছে তাহলে উনি আল্লাহ ছেলে। আল্লাহ তাআলা কোরআন শরীফে আলোচনা করছে যে তারা তাকে আল্লাহর ছেলে বলা শুরু করে দিয়েছে। কারণ কি, তখন কেউ মুখস্থ করতে পারতো না, কিন্তু এখন কোরআন আমরা অহরহ মুখস্থ মুখস্থ করতে পারি বা করতেছি। কেন? আল্লাহ নিজে বলতেছেন, তো জানো কেন তোমরা পারো? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ কোরআন মুখস্থ করার জন্য সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনকে বোঝার জন্য, মুখস্থ করার জন্য আমি আল্লাহ কি করে দিছি? সহজ করে দিছি। বিষয়টা কেমন, আমরা একটা এক্সাম্পলে যাই। ধরেন একটা বাবা যখন বাজার করে আসে, বাজার হাতে বড় একটা ব্যাগ থাকে, বাজার করে আসতেছে, বাড়ির কাছাকাছি আসলে দেখবেন আমাদের সন্তানরা দৌড়ে আসে, আব্বু আমার হাতে দেন, আব্বু আমার হাতে দেন। একটা বোঝা মাথায় নিয়ে আসলে আব্বু আমার মাথায় দেন। আমি তো জানি বাবা তুমি মাথায় নিতে পারবো না, কিন্তু বাচ্চা কিন্তু বুঝে না, সে মনে করে আব্বু মাথায় নিছে তো আমি মাথায় নিতে সমস্যা কি? তখন নাসর বান্দা বাচ্চা ছাড়ে না, না আব্বু আমার মাথায় দেন, আমার মাথায় দেন। বাবা তো জানে এই বোঝা যদি তার মাথায় দেয় এই সে শেষ, কিন্তু তারা তো বুঝানো যায় না যে বাবারা অনেকবার তুমি নিতে পারো না। তখন বাবার আমরা কি করি বলেন তো, আমরা ওই বোঝাটা তার মাথার মধ্যে ঢুকে এমনি ধরে বলি চলো চলো, তার মাথার মধ্যে এমনি ধরে আমরা হাত দিয়ে ঘুরে রাখছি, ঘুরে রাখছি, সে যাইতেছে বাড়িতে। তখন বাচ্চা মনে করতেছে মাশাআল্লাহ বাবার বোঝা আমি কি সুন্দর মাথায় করে নিতেছি, কিন্তু বাবা জানে যে বোঝাটার কত, কিন্তু বাচ্চা কিন্তু বুঝতেছে না। বাচ্চা মনে করতেছে সোফা, বাবা বহন করতেছে, আমিও তো বহন করতে পারতেছি, বাস্তবে সে বহন করতেছে। এই বোঝাটা কে বহন করতেছে? বাবা করতেছে ভাই। এই কোরআনের যে মূল যে একটা ভারত্ব আনি, এই যে কার হাতে আছে বলেন? কার হাতে? আমাদের কাছে শুধু শব্দ আর অক্ষর হরফগুলো দেওয়া আছে, আর কিচ্ছু না। দেখে পাহাড় কত বিশাল, পাহাড় কালে আলোচনা অনেক দূরে দূরে, পাহাড় কালে কেন সৃষ্টি করছেন? পৃথিবীর জন্ম শুরু করে দিয়েছে, এই পৃথিবীকে স্থির করার জন্য আল্লাহ পাহাড় সৃষ্টি করছেন। ফেরেশতারা জিজ্ঞেস করছিল যে আল্লাহ আর কোন কিছু শক্তিশালী কি আছে পৃথিবী থেকে এই দিকে ওই দিকে? আল্লাহ বলছেন পাহাড় শক্তিশালী। তো এত শক্তিশালী পাহাড়ের ব্যাপারে আল্লাহ বলতেছেন কোরআন যদি আমি মানুষকে না দিয়া পাহাড়কে দিতাম, পাহাড় টুকরো টুকরো হয়েছে। এত বিশাল এক কোরআন আল্লাহ তাআলা আমাদের কি করছেন, কি করছেন দিচ্ছেন। এখন এই জিনিসটা বোঝার চেষ্টা করে দিয়েছিলাম, আমরা মনে পড়ে কিনা দেখেন শুরুতে যে কথাটা বলছিলাম যে আল্লাহ তাআলা রসুলকে কোরআন দিবেন, রসুলকে কি দিবেন?
কোরআন।
কোরআন দিবেন। এই পাঠটা যেন আল্লাহ রসুল নিতে পারে এজন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের সাথে কি করলেন? চাপ দিলেন। চাপ দেওয়ার দরকার ছিল, আল্লাহ চাইলে কি আরো করতে পারতো না বলেন? কতই তো আল্লাহর কৌশল ছিল, আল্লাহর কাছে তো কোনো কিছু অসম্ভব না পাই, কিন্তু আল্লাহ আমাদেরকে এই শিক্ষাটা দিতে চাইলেন যে শোনো, সত্যিকার অর্থে পৃথিবীর মধ্যে যত এলেম আছে, যত শিক্ষা আছে, সমস্ত শিক্ষার ঊর্ধ্বে হলো কোরআনের শিক্ষা। যেটা আমরা জানি ভাই না, সমস্ত শিক্ষার ঊর্ধ্বে কোন শিক্ষা ভাই?
কোরআনের শিক্ষা।
কোরআনের শিক্ষা। তোমরা যদি কেউ কোরআনের শিক্ষাটা নিতে চাও বা কোরআনের শিক্ষা নিতে হয়, তাহলে তোমাদেরকে আলেমের কাছাকাছি আসতে হবে। কার কাছাকাছি আসতে হবে ভাই? ঠিক আছে, এমনি কথা কথার কথা নাকি সত্যিকার? নয়তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের সাথে এভাবে বুকটা মিলানোর দরকার ছিল না। দেখেন ফলাফলটা কি হয়েছে, অবাক করার বিষয়। কারো যদি সুযোগ হয় বুখারী শরীফের তরজমাটা দেখে একদম শুরু থেকে হাদিসটা আসছে, ওই কিতাব ওই একদম শুরু থেকে হাদিসটা। যখন আল্লাহ রাসূলকে বুকে চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। কিভাবে পাঁচটা আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুবহানাল্লাহ। অথচ এর আগে তিনবার বলার পরে বলতেছে মা আমি করি, আমি তো আগে পড়ি নাই, পড়তে পারি না, পড়তে জানি না। আর বুকে চাপ দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আলেমের কাছাকাছি আসা অনেক বড় একটা গুরুত্ব। যুবক ভাইরা আবার এখন খেয়াল করবেন না, এখন যুবক ভাইদের কি মনে হবে জানেন? এখন মনে হবে কি যে আমাদের তো এই মাত্র ফার্স্ট টাইম শুরু, মানে ফার্স্ট লাইফ, জীবন মাত্র শুরু করতে চাইতেছি, এখন একটু এনজয় করবো, এমুকের সাথে তমুক করবো, এই করবো, এই করবো, একটা।